আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য নতুন ডিজাইনের হান্ড্রেড পারসেন্ট পিওর সুতির একেবারেই হচ্ছে ইউনিক কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। দুটি ডিজাইন আপনারা এখানে দেখতে পাচ্ছেন, দুটি ডিজাইনের কিন্তু এটার চারটি ডিফারেন্ট কালার পাবেন এবং এটার চারটি ডিফারেন্ট ডিজাইন পাবেন। এই যে যে প্রিন্টিংটা আছে এগুলো সম্পূর্ণটাই আপনারা ভিন্ন পাবেন। সামনে যেহেতু আমাদের ঈদের অকেশন আছে, ঈদের মেইন ড্রেসের সাথে কিন্তু এরকম সুন্দর একটি সাইড ড্রেস সব আপুরেই চাই এবং হচ্ছে গরমও চলে এসেছে, গরমের জন্য কিন্তু আরামদায়ক কাপড়ও চাই। তো আপনাদের সবার জন্য একদমই মন মতো এই প্রোডাক্টগুলো নিয়ে চলে এসেছে। আমি ফার্স্ট অফ অল হচ্ছে ব্ল্যাক কালারটা দিয়ে স্টার্ট করব, দেন হচ্ছে এটার যে চারটি কালার আছে দেখেন এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটি কালারই আপনারা লাইক করবেন এবং দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন। ঢাকার বাহিরে যারা আছেন আপনারা যদি ঈদের আগে না নিতে পারেন, এই ড্রেসগুলো ঈদের পরও নিয়ে নিতে পারবেন, যেহেতু এগুলো গরমের জন্য একদমই পারফেক্ট হবে। মানে প্রিমিয়াম ড্রেস আপনাদেরকে অনেক রিজনেবল প্রাইসে দিয়ে দিব। প্রত্যেকটি ড্রেসের কিন্তু হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি আছে। সো আমি এখানে নাম্বার দেখিয়ে দিচ্ছি, আমাদের এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশেই ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন এবং ঢাকার মধ্যে যারা আছেন আমি অর্ডারের ডিটেলস আপনাদেরকে বলে দেবো। ফার্স্ট অফ অল হচ্ছে এটা আমাদের ফার্স্ট ড্রেস, দেখেন এটা লুকিংটা এত দারুণ করে এটা ডিজাইনটা করা আছে, যেই প্যাটার্নটা আছে একেবারেই নতুন আর আনকমন। এটা হচ্ছে আপনার কামিজটা, আর কাপড়গুলো আবারও বলছি এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের ভিতরে, পরতে খুবই কমফোর্টেবল হবে এবং কাপড়গুলো একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। রাইট now এটা ওড়না এবং সালোয়ারটা হচ্ছে এক কালারের মধ্যে পাবেন। এই যেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, যে ওড়নাটা আছে ওড়নাগুলো কিন্তু একেবারে ডিফারেন্ট, মানে নতুন যেহেতু এসেছে অবশ্যই হচ্ছে ঈদের এবং হচ্ছে গরমে যেন আপনি পরে আরামদায়ক হয় এমন কাপড়ই আপনাদের জন্য নিয়ে এসেছে। আর ডিজাইনটা খুবই ইউনিক। এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাগুলো এক কথায় নামাজি ওড়না আপনারা পাচ্ছেন, অনেক বড়। এই যে দেখেন ড্রেসের সাথে যখন আপনারা ওড়নাটা দিয়ে পরবেন, ট্রাস্ট মি আপনার যে লুকিংটা আছে লুকিংটাকে খুবই ইউনিক এবং ব্রাইট করে রাখবে। তো ব্ল্যাকের মধ্যে আমাদের কাছে ইন টোটালি হচ্ছে চারটি ডিফারেন্ট ডিজাইন আছে, আমরা এক এক করে এখন হচ্ছে আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা দেখেন, ওয়াও এত সুন্দর। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর এই প্রোডাক্টগুলি পাচ্ছেন। আর অনেকে জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আপনারা এই প্রোডাক্টগুলি সরাসরি এসেও পারচেস করতে পারবেন। চাঁদ রাত পর্যন্ত আমাদের মেইন শোরুম যেটা চাঁদনি চকের যে শোরুমটা সেটা কিন্তু অফেন থাকবে। আর ঢাকার বাহিরে যারা নিতে চাচ্ছেন আপনারা হচ্ছে লাস্ট অর্ডার, ঈদের আগের কথা বলছি, ঈদের পরে আপনি অ্যাজ ইউজুয়াল অর্ডার করে ফেলতে পারবেন। যারা ঈদের আগে পেতে চাচ্ছেন তো আপনারা লাস্ট অর্ডার করতে পারবেন পঁচিশ রমজান রাত আটটা পর্যন্ত। এবং সাব এরিয়াতে যারা আছেন, সাব এরিয়া বলতে হচ্ছে নারায়ণগঞ্জ, গাজীপুর, তারপর হচ্ছে আপনার সাভার, এই সাব এরিয়া আপনারা যারা আছেন, যারা কেনাকাটা করেন আপনারা জানেন, আপনারা হচ্ছে আপনারা ছাব্বিশ রমজান রাত আটটা পর্যন্ত অর্ডার করতে পারবেন, আমরা অর্ডার নিব আপনাদের। অ্যান্ড হচ্ছে যারা ঢাকার বাহিরে আছেন আপনারা হচ্ছে সাতাইশ রমজান সন্ধ্যা সাতটার মধ্যে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। সো সুন্দরবন এর আগের বার আমরা যখন প্রোডাক্ট বুকিং করেছি ওরা কিন্তু আঠাশ রমজান নিয়েছিল আমাদেরকে কাছ থেকে প্রোডাক্ট, বাট বাট এখন হচ্ছে সুন্দরবন থেকে ঘোষণা চলে এসেছে লাস্ট অর্ডার হচ্ছে আপনার ছাব্বিশ রমজান পর্যন্ত। ছাব্বিশ রমজান পর্যন্ত আপনারা সুন্দরবনও যারা নেবেন তারা নিতে পারবেন, আর যারা পাইকারি নেবেন বস্তা সুন্দরবনে হচ্ছে লাস্ট পঁচিশ রমজান পর্যন্ত যাবে, পঁচিশ রমজান পরে আর বস্তা যাবে না। সো এটা হচ্ছে আমাদের লাস্ট ডিজাইন, ইন টোটালি চারটি ডিফারেন্ট ডিজাইনে এসেছে। আর কামিজের ফ্রন্ট ব্যাক কিন্তু একই রকম হবে, দেখতেই পাচ্ছেন। অ্যান্ড এটার যেই ওনাটা আছে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ওনাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটি ড্রেসের প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর এই প্রোডাক্টগুলি আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। সো খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, ঢাকার বাইরে যারা আছেন পঁচিশ রমজানের আগে আগে এগুলোই অর্ডার প্লেস করে দিবেন, তাহলে কিন্তু আপনি ঈদের আগেই পেয়ে যাবেন। তো এখন হচ্ছে আমরা সেকেন্ড ডিজাইনটা দেখাচ্ছি। এই যে দেখেন পেঁয়াজ কালারের মধ্যে এত সুন্দর একটি কালার, একদমই হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে, পরতে খুবই কমফোর্টেবল হবে। আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলির ক্ষেত্রে আমাদের রিপিটস কাস্টমার অনেক বেশি, মানে যারা একবার নিয়েছে তারা বারবারই এই প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে চেয়েছে। কাপড় যেমন ভালো তেমনই খুবই কমফোর্টেবল, আর লং টাইম ধরে প্রোডাক্টগুলি কিন্তু ইউজ করা যায়। কালার যেমন আছে তেমনই থাকে, কাপড় কোয়ালিটি যেমন আছে তেমনই থাকে। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, প্রাইস সাতশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এগুলো কিন্তু সব সময়ের ড্রেস, শুধুমাত্র যে ঈদের জন্য এক্সক্লুসিভ তেমন না, তবে ঈদের জন্য একটু ইউনিক ডিজাইন এসেছে, এটা ঠিক আছে। তো আপনারা এগুলো চাইলে ঈদের পরও আমাদের থেকে পারচেস করতে পারবেন যদি স্টকে থাকে। হ্যাঁ, যেহেতু এখন হচ্ছে কুরিয়ারগুলো একটু লিমিটেড হয়ে গেছে, তো আমাদের শপে চলে আসবেন। দুটি আউটলেট শোরুম আছে, আমি একটু আগে শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়েছি। ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন, চাঁদনী চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে, আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজনই হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন প্রোডাক্টগুলি কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা খুবই রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। সো আপনারা যারা সামনেও নতুন এবং আনকমন প্রোডাক্টগুলি সবার আগে পেতে চাচ্ছেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে রাখবেন। তো এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড সালোয়ারের কাপড়টা, এখানে কিন্তু একটি প্যানেল আছে, এই প্যানেলটা আপনার কামিজের নিচে এবং হাতায় দিয়ে আর একটু স্টাইলিশভাবে তৈরি করে নিতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত চমৎকার কালেকশন আপনারা প্রাইস পাচ্ছেন কততে? মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। লাস্ট একটি কালার আছে পার্পেলের ভিতরে, পার্পেল কালারটা তো সবার ভালো লাগবে, সবার পরে এই কালারটা নিয়ে কাড়াকাড়ি লেগে যাবে। এটা অনেক সুন্দর একটি কালার, দেখেন অনেক ভালো লাগবে আপনাদের। এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটার যে ওনাটা আছে, রাইট now ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে, আর নাম্বারটা আমি দেখিয়ে দিব আপনাদেরকে ইনশাল্লাহ একটু পরেই। তো ওনাটা আগে দেখিয়ে দিয়ে, যেটা হচ্ছে আপনার ওনাটা অনেক সুন্দর আর অনেক বড় নামাজে ওনা। সো নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, আমাদের এই নাম্বারগুলো ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু এখনও হোম ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন পঁচিশ রমজানে আপনারা অর্ডার করলে পেয়ে যাবেন, ঈদের আগে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ঢাকার মধ্যে যারা আছেন আপনার লাস্ট অর্ডার সাতাশ রমজান পর্যন্ত করতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।